সৌন্দর্য, প্রেম আর আবেগের প্রতীক গোলাপ। শুধু রূপেই নয়, উপকারিতাও golap ful অনন্য। আজকের এই ভিডিওতে আমরা জানব গোলাপ ফুলের বিস্ময়কর সকল গুণাগুণ, স্বাস্থ্য উপকারিতা, রূপচর্চা এবং এর ব্যবহার এবং এর ইতিহাস। চলুন হারিয়ে যাই গোলাপের মায়াবী জগতে। গোলাপ ফুলের ইতিহাস ও বিবরণ। গোলাপের বৈজ্ঞানিক নাম রোজা। বিশ্বের প্রায় সব দেশে কোনো না কোনো জাতের গোলাপ পাওয়া যায়। 300টিরও বেশি প্রজাতি রয়েছে এই ফুলের এবং প্রতিটি সৌন্দর্য একে অপরের থেকে আলাদা। গোলাপের উৎপত্তি মূলত এশিয়া মহাদেশে, তবে প্রাচীন রোম এবং গ্রিসেও এর ব্যবহার দেখা যায়। পারফিউম, ঔষধ, এমনকি রাজকীয় অনুষ্ঠানেও গোলাপের ব্যবহার ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। গোলাপ ফুলের পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা। আপনি কি জানেন golap ful শুধু সৌন্দর্যই বাড়ায় না, বরং এটি স্বাস্থ্যের জন্য উপকারী। উপকারিতা: মানসিক প্রশান্তি আনে, পেটের সমস্যা দূর করে, গোলাপ জল হজমে সহায়তা করে, অ্যাসিডিটির সমস্যা কমায়, ইমিউন সিস্টেম উন্নত করে। গোলাপের পাপড়িতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। গোলাপের চা বা সিরাপ ঠান্ডাজনিত সমস্যা উপশমে কার্যকর। জ্বর সর্দিতে এটি আপনারা চা করে খেতে পারেন। রক্ত পরিষ্কার করে। গোলাপ জলের নিয়মিত ব্যবহারে রক্ত বিশুদ্ধ হয়। রূপচর্চায় গোলাপের ব্যবহার অনেক পুরনো। বিশেষ করে গোলাপ জল নারীদের বিউটি রুটিনের অন্যতম অংশ। ত্বকে ময়শ্চারাইজার করে, প্রাকৃতিক টোনার হিসেবে কাজ করে, ব্রণের সমস্যা কমায়, চুলে জেল্লা আনে। টিপস: গোলাপ জল ফ্রিজে রেখে ঠান্ডা করে ব্যবহার করলে তা চোখের ফোলাভাব দূর করতে সাহায্য করে। ফেস প্যাক বানাতে গোলাপ জল, বেসন ও মধু মিশিয়ে ব্যবহার করা হয়। ঘরোয়া ব্যবহার ও হার্বাল ব্যবহার। আয়ুর্বেদ ও হার্বাল চিকিৎসায় গোলাপের ব্যবহার প্রচুর। যেমন গোলাপের পাপড়ি শুকিয়ে গুঁড়ো করে চায়ের সঙ্গে মেশানো যায়। গোলাপের সিরাপ গরম শরীর ঠান্ডা করে রাখতে সাহায্য করে। মুখে দুর্গন্ধ থাকলে গোলাপ জল মুখ ধোয়ার জন্য ব্যবহার করা যায়। গোলাপের তেল ম্যাসাজের জন্য উপযুক্ত। গোলাপ চাষ ও সংরক্ষণ। আপনি চাইলে বাড়িতে golap ful চাষ করতে পারেন। এজন্য প্রয়োজন একটু যত্ন, রোদ ও সঠিক সার। বেসিক টিপস: ভালো ড্রেনেজযুক্ত মাটি বেছে নিন। রোজ সকালে হালকা জল দিন। 15 থেকে 20 দিন পর পর সার প্রয়োগ করুন। শুকনো ফুল ও পাতা কেটে ফেলুন। সংরক্ষণ টিপস: ফুলগুলো ঠান্ডা জায়গায় রাখলে তা 5-6 দিন টিকে থাকে। পাপড়ি শুকিয়ে ঘ্রাণদ্রব্য বা পুটকরির জন্য ব্যবহার করুন।
গোলাপের সৌন্দর্য তো সবাই জানে, কিন্তু তার ভেতরে লুকিয়ে থাকা এত উপকারিতা জানলে নিশ্চয়ই আপনি মুগ্ধ হয়েছেন। এখন থেকে golap ful শুধু ভালোবাসার প্রতীক নয়, বরং স্বাস্থ্য ও রূপচর্চার অংশ হিসেবেও দেখুন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং জানিয়ে দিন আপনার প্রিয় গোলাপ কোন রঙের। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে।